রিকি পন্টিং বলেন, এশিয়ার ভিতরে ভারতের কোনো প্রতিদ্বন্দ্বী নেই। পাকিস্তানকে হারিয়ে এবারে এশিয়া কাপে চ্যাম্পিয়ন হবে ভারত। ভারত এবারে এশিয়া কাপে চ্যাম্পিয়ন হবে, তার কারণটা আপনারা একটু দেখুন। ভারতের ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব দিক দিয়ে পারফেক্ট। তাদের দেখুন ক্যাপ্টেন হচ্ছে সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদব বর্তমান দারুণ ফর্মে আছে। অপর দিকে দেখুন ভারতের টপ অর্ডারের ব্যাটসম্যান শুভমান গিল এবং অভিষেক শর্মা। অভিষেক শর্মা দারুণ ব্যাটিং করে, তিনি ভাই যে ম্যাচটা খেলে তিনি সেই ম্যাচটা 50 করে। অপরদিকে শুভমান গিল তিনি ভাই 10 বল খেললে তিনি 30 রান করবে। বর্তমানে ভারতের হাইডার ব্যাটসম্যান সবাই ভালো খেলে, এখান দিয়ে ভারত অনেকটা এগিয়ে গেছে। তারপর তাদের বোলিং আছে জাসপ্রীত বুমরা, হাসিতে না, কুলদীপ যাদব। তারপর ভারতের সব দিক দিয়ে পারফেক্ট, বোলিং ব্যাটিং দিয়ে সব দিক দিয়ে পারফেক্ট। আর দেখুন পাকিস্তানের ব্যাটিং বোলিং কোনো দিক দিয়ে পারফেক্ট নেই। সালমান আগা তিনি ক্যাপ্টেন হিসেবে তিনি কোনো দায়িত্ব পালন করতে পারেন, তিনি ভাই বড়টা ইনিংস খেলতে পারেন। অন্যদিকে দেখুন সূর্যকুমার যাদব ইন্ডিয়ার অধিনায়ক, তিনি প্রত্যেকটা ইনিংস দারুণ খেলেছে, এখান থেকে ইন্ডিয়া অনেকটা এগিয়ে গেছে। বর্তমানে দেখুন ভারতের সামনে কোনো প্রতিদ্বন্দ্বী যেই আসে তারাই ধসে পড়ে যায়। বর্তমানে ভারতের বোলিংটা অনেকটা শক্তিশালী হয়ে গেছে জাসপ্রীত বুমরা এবং হার্দিক পান্ডিয়ার কারণে। তারপর দেখুন বরুণ চক্রবর্তী তিনি দারুণ স্পিন বোলিং করে থাকে। দেখুন ভারতের ভাই সব দিকে পারফেক্ট। আর দেখুন তারা পাকিস্তান তারা প্রথম দুইটা ম্যাচ খেলে ইন্ডিয়ার সাথে হেরেছে। এখন দেখুন ফাইনালে আবারও দুই চিরশত্রু আবারও ফাইনালে মুখোমুখি হয়েছে পাকিস্তান এবং ইন্ডিয়া। এবারও পাকিস্তান বড়টা ব্যবধানে হেরে যাবে ইন্ডিয়ার সাথে।